জাতি হিসাবে ভারতের কিছু কিছু নাগরিক কি পরিমাণ ভয়ঙ্কর মেন্টালিটি নিয়ে হাঁটে, মানে এই ঘটনাটা তারই একটা প্রমাণ। আমি সকালবেলা নিউজটা দেখছিলাম, আমি ভাবছি যে হয়তো বাংলাদেশের নিউজ পোর্টালও মাঝে মাঝে ভারত নিয়ে কিছু কিছু নিউজ হয় যেগুলো আর হয়তো বা সত্যতা কতটুকু প্রশ্ন ওঠে, কিন্তু যখন আমি বিষয়টা নিয়ে ফাইনালি দেখলাম যে জাতিসংঘ কনসেন্ট্রেশন দিছে, তখন মনে হয়েছে যে ভাই আদৌ এটা কেমনে সম্ভব। আপনি হতে পারে আপনি ভারতের বাসিন্দা, কিন্তু আপনি একবার ভাবেন যে মানে এই ঘটনাটা আপনি অথবা আপনার আশেপাশে কারোর সাথে ঘটলে কি করতেন। রাজধানী দিল্লিতে আপনারা জানেন যে এই মুহূর্তে অভিযান চলছে পুরো ভারত জুড়ে। কাশ্মীরের ঘটনার পর পাকিস্তানের যুদ্ধের সাথে বাংলাদেশ সহ অনেক জায়গা মানে অনেক ইস্যুতে তারা অভিযান চালাচ্ছে, তাদের পুলিশ এবং বিশেষ বাহিনী গঠন করে। তো এরকম আপনার অভিযানের মধ্যে চল্লিশ জন রোহিঙ্গা ভারতীয় পুলিশ অথবা আর্মির হাতে তারা ধরা খেয়েছে। এরপর তাদেরকে গ্রেপ্তার করে দিল্লি থেকে আদালতে না পাঠাইয়া, কারাগারে না পাঠাইয়া ভারতের এই কি বলা হয় যে আমি জানি না যে এই ঘটনা যারা ঘটিয়েছে, যে চল্লিশ জন রোহিঙ্গাকে ধরে নিয়ে বঙ্গোপসাগরের পাশে আন্দামান সাগরে নিয়ে পানির মধ্যে ফালাই দিছে ভারত। মানে জিন্দা চল্লিশটা মানুষকে নিয়ে পানির মধ্যে ফালাই দিছে, যেখানে কিশোর কিশোরী এবং কি বৃদ্ধ বয়সের অনেকে ছিল। এমনই ভয়ঙ্কর তথ্য দিয়েছে জাতিসংঘের মানবাধিকার অফিস। আর এই প্রতিবেদন প্রকাশ করেছে কে, যখন আমরা দেখলাম আন্তর্জাতিক গণমাধ্যম এপি। জাতিসংঘের মানবাধিকার অফিস বলছে, ভারত সরকার সম্প্রতি মিয়ানমার থেকে আসা রোহিঙ্গাদের জোরপূর্বক ফেরত পাঠানোর প্রক্রিয়া জোরদার করেছে। এর অংশ হিসাবে ভারতীয় নৌবাহিনী চল্লিশ জন রোহিঙ্গার শরণার্থীকে সাগরে ফেলে দিয়েছে বলে অভিযোগ উঠেছে। বিশ্বের অন্যতম এই নিপীড়িত জনগোষ্ঠী রোহিঙ্গাদের, যেখানে বাংলাদেশে আমরা প্রায়, আমার ধারণা যখন বাংলাদেশে এগারো থেকে বারো লক্ষ অফিসিয়ালি, অনঅফিসিয়ালি আরো অনেক ঢুকছে, বাংলাদেশে যখন আওয়ামী লীগ সময়ে আমরা আশ্রয় দিয়েছি তখন ভারতে প্রবেশ করেছিল মাত্র বাইশ হাজার, যাদের শরণার্থী হিসাবে স্বীকৃতি দিয়েছিল জাতিসংঘ। তবে রোহিঙ্গাদেরকে শরণার্থী হিসাবে স্বীকৃতি দেয় না ভারত সরকার। দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের আভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি হিসাবে দেখে আসছে তারা। একই সঙ্গে রোহিঙ্গাদের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগও আনা হয়েছে দেশটিতে। আইনগতভাবে ভারতে কেউ শরণার্থী হিসাবে আশ্রয় নিতে পারেন না, তবে আপনার এটা ভারত সরকার যাদেরকে মনে করে তাদেরকে দেয়। তাই সব রোহিঙ্গাকে দেশটি অবৈধ হিসাবে বিবেচনা করে। মানবাধিকার গোষ্ঠীগুলোর দাবি যে গত এক সপ্তাহের মধ্যে এই ঘটনা ঘটেছে, যেখানে বলা হচ্ছে যে গত ছয় মে ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে পুলিশ বেশ কিছু রোহিঙ্গাকে আটক করে। এর মধ্যে আপনার চল্লিশ জনকে চোখ বেঁধে এক হাজার পাঁচশো মাইল দূরের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাওয়া হয়। সেখানে তাদের ভারতীয় নৌবাহিনীর একটি জাহাজে তোলা হয়। জাহাজটি আন্দামান সাগরের কাছে মিয়ানমারের তানিনথানি অঞ্চলের দিকে যাত্রা করে। ওই জাহাজে থাকা রোহিঙ্গারা জানিয়েছেন, তানিনথানির কাছে পৌঁছানোর পর তাদেরকে লাইফ জ্যাকেট দেওয়া হয় এবং সাগরে ঝাঁপ দিতে বাধ্য করা হয়। ওই সময় তাদের মিয়ানমারের যে কোনো দ্বীপে সাঁতরে চলে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়। আপনার ভারতের মানবাধিকার সংগঠন People's Union for Civil Liberties তারা বলছে, যাদের মধ্যে যাদেরকে পানিতে ফেলে দেওয়া হয়েছিল কিশোর, বয়স্ক, ক্যান্সার রোগীও। তবে ভাগ্য সহায় হওয়ায় এদের মধ্যে অনেকেই আপনার জীবিত অবস্থায় তীরে পৌঁছাতে সক্ষম হন। এখন জাতিসংঘের বিশেষ দূত যিনি মানবাধিকার ইস্যুতে কাজ করেন টম অ্যান্ড্রুজ বলছেন, নৌবাহিনীর জাহাজ থেকে রোহিঙ্গা শরণার্থীদের ঘটনা অত্যন্ত ভয়ানক, আর এ ব্যাপারে মানে আমরা বিস্মিত হয়েছে, আমিও বিস্মিত হয়েছি। পারে ভাই পারে, মানে কেমনে পারে আমি নিজেও জানি না। তবে হ্যাঁ, রোহিঙ্গা দুই দেশের জন্য, বাংলাদেশের জন্য রোহিঙ্গার একটা সমস্যা, ভারতের জন্য সমস্যা, কিন্তু এই ধরনের অ্যাকশন তো আমরা বাংলাদেশে এখনো নেই নাই। বরঞ্চ এই লাস্ট দুই এক মাসে মনে হয় দেড় দুই লাখ রোহিঙ্গা আরো জায়গা দিছি আমরা বাংলাদেশে। কলিজা, বাংলাদেশের আসলে কলিজা, হয়তো পরে ঝামেলা হবে, দিল দরিয়া। শেখ হাসিনাও ছিল, ডক্টর ইউনূসও আছে। শেখ হাসিনা হয়তো করছেন মানবতার জায়গা থেকে, আবার কেউ কেউ বলেন নোবেলের জন্য। আবার এখন ডক্টর ইউনূস কেন করছেন? ওই যে নোবেল পাইছেন শান্তিতে, সেটার মান সম্মান বাঁচানোর জন্য, অথবা দিল দরিয়া পানা, দুইটার একটা। ভালো থাকুন।